বেহাল নিকাশি ব্যবস্থা, বর্ষার আগেই নোংরা জল এলাকা জুড়ে, বাড়ছে মশার উপদ্রব, দরজায় কড়া নাড়ছে ডেঙ্গু ম্যালেরিয়া। এক দুদিন নয়, প্রায় তিন মাস ধরে চরম দুর্ভোগে এলাকার মানুষ। ঘটনাটি কাটোয়ার মণ্ডলহাট দুর্গাতলা এলাকার। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
না, এখনো পঞ্চায়েতকে জানানো হয়েছে, একদিন এসে দেখেনি। আমরা কয়েকবার গেছি ওইখানে, প্রশাসন এসছে।
কতদিন ধরে জল জমে আছে?
দু তিন মাসের ওপর থেকে জলটা এভাবে জমা। প্রশাসন আসলো, কিন্তু এখনো কোনো পদক্ষেপ নেয়নি কিচ্ছুর।
প্রশাসনকে একবার নয়, দীর্ঘ কয়েকবার জানানো হয়েছে, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপই নিচ্ছে না। তো দীর্ঘদিন যদি এরকম থাকে, আজকে আমার মেয়ে হয়েছে, কালকে আরও তো পাড়ায় অনেক বাচ্চা আছে, বড়দের হবে। তা আমি চাইছি এর একটা সুরাহা ব্যবস্থা হোক।
বাচ্চা কাচ্চা এই জলে নামছে, আবার এদের গায়ে গোটা হয়ে গেছে। তারপর আপনি দেখুন এই জলের দিকে, হ্যাঁ চর্মরোগ হচ্ছে।
চর্মরোগ।
তারপর দেখেন এই জলের দিকে তাকাই দেখেন মানুষে পাও দিতে পারতেছে না। এখানে কয়েকটা পরিবার আমরা আছি, কিভাবে বাস করবে? এতে মানুষ কি বাস করতে পারে বলুন তো আপনারা?
এলাকাবাসীর দাবি, দ্রুত এই সমস্যার সমাধান করুক প্রশাসন।
আমরা চাইছি যাতে এই জলটা নিকাশ হয়। আমরা পঞ্চায়েতকেও জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি, প্রশাসন বলেছে বিডিওকে জানাবে। এখন পর্যন্ত আমাদের এই সুরাহা হয় না, যাতে সুরাহা হয়।
অপরদিকে শাসক দলের দিকে আঙুল তুলেছেন বিরোধীরা।
আর চার মাস ধরে যে পুকুরটায় জল পড়ছে, পুকুরটা একটা তৃণমূলের নেতা নেত্রী তাদের পুকুর, এইবার সেইটা সে আটকে দিয়েছে। যেহেতু এখানে মানুষ তৃণমূলকে ভোট দেয় না, তাই জন্য প্রতিশোধ নেওয়ার জন্যে আপনার এই রাস্তায় এইভাবে জল জমিয়ে দিয়েছে।
ডেঙ্গু ম্যালেরিয়ায় আস্তে আস্তে গ্রাস করছে পুরো এলাকা, কিন্তু এরপরও কেন টনক নড়ছে না প্রশাসনের, এই নিয়ে প্রশ্ন তুলছে খোদ জনতা।
কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, calcutta news.